চারিদিকে এতটাই গান বাজছে প্রচণ্ড যে সকাল থেকে ভিডিওটা শুরু করতেই পারিনি। যখনই শুরু করতে যাচ্ছি তখনই মাইক বাজছে। তো যাই হোক, good morning and welcome back to my channel. আমার চান পুজো সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে। হেল্পিং হ্যান্ড একটু দেরি করে এসেছিলো, ওদের পেমেন্টের ব্যাপার থাকে, ওরা একটা জায়গায় কাজ করে। তো যাই হোক, ও কাজ করে গেল। একটু যাব, দু একটা জিনিস নেবার আছে, রান্না তো করবই, ঘুরে আসি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আর শুভ পঞ্চমী। আজকে পঞ্চমী ভিডিওটা ভেবেছিলাম তৈরি করব, তো যাই হোক সকাল থেকে সময় হয়ে ওঠেনি। প্রচণ্ড রোদ উঠেছে, কালকে ভালো বৃষ্টি হয়েছে, আজকে প্রচণ্ড রোদ উঠেছে। কিন্তু আমাদের এখানে আমি একটা জিনিস দেখছি, সকাল দিকে রোদটা ভালোই থাকে আর বৃষ্টিটা নামে বিকেল দিকে। তবে কালকে লোকে ভালোভাবেই ঠাকুর দেখেছে। চলো তাহলে আমি একটুখানি বেরোবো, পরে এসে তোমাদের সাথে অবশ্যই কথা বলবো আর কি। ঠিক আছে। আজকে পঞ্চমীতে রান্না কি করলাম, যথারীতি হাঁড়িতে তো ভাত আছেই, শশা কেটেছি, এখানে একটা কাঁচকলা ছিল ফ্রিজে, ওটাকে সেদ্ধ করে নিয়েছি, এখানে একটু আলু ভাজা করেছি, এখানে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল করেছি। আর আমি মাছ খাই না, আজকে শনিবার দিন ঘরে, তো এই দেখো দই মাছ করেছি। সেদিনকার সেই দাদার আনা কাতলা মাছটা ছিল, ওটাকে দেখো দই মাছ করেছি। আমি ফ্রিজে আর একটু টুকটাক জিনিস আছে, ওইগুলো দিয়ে আমি ভাত খেয়ে নেবো, নাহলে এইগুলোই আমার যথেষ্ট। ষষ্ঠীর দিন চলে যাব, তাই গেলাম একটুখানি চিত্তরঞ্জনে, দাদার এলাকাতে দু একটা ঠাকুর দেখতে। আমি আর বৌদি প্রত্যেক বছরই দেখি, এবছরও একটু দেখতে ইচ্ছে করলো। বাহ কি সুন্দর দেখো,
कौन कहाँ पे
এটা গঙ্গা।
बाप रे, कितना बड़ी झील रहा है।
बाप रे कितना बड़ा झील बनाया, देखो देखो कितना सुंदर।
पानी में अगर मछली डाल देता तो।
हाँ वही बाकी था, सांप भी दो एक ठो डाल देता और भी अच्छा लगता, दो एक ठो सांप भी डाल देता
हाँ, अच्छा लग रहा है।
मछली के साथ साथ। बाप रे।
এটা কোথাকার ঘাট করেছে? বেনারস, বেনারস। ও বাহ, আর নিচে নামবো না গো। সুন্দর করেছে ভেতরটা, দেখেছো? দারুণ। এই প্রতিমাটা, প্যান্ডেলটা হচ্ছে আমার দাদার এলাকাতেই, মানে দাদা যে এলাকায় থাকে সেখানকারই। এটা হচ্ছে এরিয়া 5। তারপরেই আমরা চলে এলাম এরিয়া 4। এরিয়া 4-এ এখানে আগে আমরা থাকতাম, মানে আমার বাবার কোয়ার্টার ছিল এরিয়া 4-এ। বেশ সুন্দর, ভালো প্যান্ডেলটা লাগলো। এখানে প্রোগ্রাম চলছে, গান হচ্ছে। তো ভেতরটায় চলো ঘুরে আসি, দেখি ভেতরটা কেমন করেছে। আজকে পঞ্চমীর দিনই কি ভিড় দেখো, মানে আসলে বৃষ্টির পূর্বাভাস আছে বলেই মানুষ কি করছে, যতটা সম্ভব ঠাকুর এখনই দেখে নিচ্ছে। হাজার হাজার পাতাবাহার দিয়ে প্যান্ডেল, বাপরে, একই ছবি তোলা কতটা সম্ভব। ওরে বাপরে, সব রকমের গাছ আছে। ও আজকেই ছিল উদ্বোধন। ওরে বাপরে, ওরে বাবারে, সামনেটা দেখো মা গো, কত গাছ গো, কত রকমের গো। বাপ রে বাপ, মা এ কি প্রাইসটা?
বাপরে বাপ, কত পাতাবাহার গো! ওরে বাবা রে, কোথা থেকে জোগাড় করেছে গো?
নার্সারিকে ভাড়া করে নিয়েছে।
বাপরে, না অদ্ভুত সুন্দর করেছে। মানুষের মাথা থেকে কত রকমের কনসেপ্ট আসে। এখানেই গেল বছর করেছিল গাছে সবজি ধরে আছে, সে গাছগুলো মানে সত্যি করেই ওখানেই মানে চাষ করে ওখানেই সবজি হয়েছিল, অদ্ভুত সুন্দর লেগেছিল। আর এটা তো হিউজ পরিমাণের একটা মানে যেটা বলে জোগাড় করা, এত রকমের গাছ, বাপরে, একটা নার্সারিতে গেলেও মনে হয় দেখা যায় না। যাই হোক, চিত্তরঞ্জনে তো প্রচুর ঠাকুর আছে, আমি জাস্ট এই তিনটেই দেখার ইচ্ছা ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করো।